আতসবাজির খেলা নয় বিদ্যুতের তার পুরে বিপত্তি আগুন ফুলকির ঝলকানি ঘটনা মালদার হবিপুর ব্লকের এলাকায় হঠাৎই বিদ্যুতের ট্রান্সফর্মারে আগুন আগুন লাগার লাগার ঘটনাটি ঘটনাটি ঘটে ঘটেছে হবিপুর থানার বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া গ্রামে শুক্রবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ এলাকার গ্রাম পঞ্চায়েতের সদস্য জানান মালদা নালাগুলা রাজ্য সড়কের পাশে মধ্যম কেন্দুয়া এলাকা গতকাল সন্ধ্যে নাগাদ হঠাৎ বৃষ্টির মধ্যে দাউদাউ করে জ্বলতে থাকে ট্রান্সফর্মার আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায় যদিও বর্ষায় কোনো দুর্ঘটনা না ঘটলেও অল্পের জন্য রক্ষা পান এলাকাবাসী এই ঘটনা ঘিরে গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে আমাদের এখানে বিদ্যুতের সমস্যা দীর্ঘদিন আমরা ফোন করলে কি আমাদের এখানে আপনাদের কালেকশন নাই মুচিয়াতে বলো মুচিয়াতে ফোন করলে বলে কি আমাদের সাথে কালেকশান নাই ওইপুরে বল এই সমস্যার জন্য আমরা প্রতিনিয়ত হয়রানি হই কালকে হঠাৎ করে আমরা দেখি কি এখানে ট্রান্সমিটারে আগুন ধরেছে আগুন ধরার ফলে আমাদের তো যাই হোক ছেলেপেলে সবকে সরিয়ে দিলাম আমরা দিয়ে আমরা সাইডে চলে আসলাম তারপর আমরা ইলেকট্রিকতে ফোন করবো ইতিমধ্যে আইসির গাড়ি আসলো আইসির গাড়ি আসার ফলে আইসি সাহেব দেখলেন দিয়ে হয়তো ফোন করেছিলেন জানি না কিছুক্ষণের মধ্যে মানে ঘণ্টাখানেকের মধ্যে আমরা আবার লাইনটা পেয়ে যাই আমরা চাই